আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, কিছু জিনিস না জানলে নয়, তেমন একটা স্ট্যাটাস দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ CST। উনি অত্যন্ত মূল্যবান কিছু কথা বলেছেন, যার মধ্যে আমরা আপনাদেরকে 6টা শেয়ার করতেছি। আশা করি এগুলা সবার কাজে আসবে। নাম্বার 1, আপনি যখন মোবাইলে কোনো নাম্বারে ডায়াল করবেন, তখন কানেকশন পাওয়ার আগ পর্যন্ত মোবাইল তার সর্বোচ্চ শক্তি ব্যবহার করে। মোবাইল থেকে শক্তিশালী রেডিয়েশন যা মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকারক। তাই এই রেডিয়েশন থেকে বাঁচার এই সময় মোবাইল কানের কাছে না ধরাই ভালো। দর্শক, আমরা অনেক সময় আমাদের বন্ধু বা নির্দিষ্ট কোনো ব্যক্তিকে কল দেওয়ার সময় মোবাইলটা আমরা কানের কাছে রাখি। আশা করি আমরা এটা করব না। মোবাইলটা কান থেকে যত দূরে রাখতে পারি, মানব দেহ থেকে যত দূরে রাখতে পারি, রিসিভ হওয়ার পর পরে আমরা এটাকে কানে তুলে নেব। দ্বিতীয় উনি আরও একটি জিনিস জানাতে চাচ্ছেন, যা হলো চা পান করার পর পর পানি পান করা উচিত নয়, এতে দাঁতের মধ্যকার ফাঁক বেড়ে যায়। দরজার পাশে দাঁড়িয়ে কান খোঁচাবেন না, অপর পাশ থেকে যে কেউ ধাক্কা লেগে বিপদ হতে পারে। হ্যাঁ, উনি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন। একই টুথপেস্ট 3 মাসের বেশি ব্যবহার করা উচিত নয়, তাই প্রতি 3 মাস অন্তর অন্তর টুথপেস্ট বদলান। ভাই, আপনি কি কোনো টুথপেস্ট কোম্পানিতে কাজ করেন? না, আসলে উনি কথাটা সত্যিই বলেছেন, উনি কোনো কোম্পানিতে কাজ করেন না। টুথব্রাশ যে আছে, টুথব্রাশ, সেটা আমরা প্রতি 3 মাস অন্তর অন্তর চেঞ্জ করে নেব। আর টুথপেস্টের কথাটা উনি বলেননি, সেটা আমাদের এখান থেকে আমি বললাম। টুথপেস্ট আপনি ব্র্যান্ড চেঞ্জ করতে পারেন, এতে আপনার মুখের রুচি বাড়বে। একই টুথপেস্ট ইউজ করতে থাকলে মুখের খাদ্যর যে টেস্ট সেটা নষ্ট হইতে পারে। আচ্ছা, যাই হোক, ওনার 5 নম্বর যেটা উনি বলছেন, খালি পেটে কলা খাওয়া উচিত নয়, এটি গ্যাসের জন্য ক্ষতিকারক। হ্যাঁ, কলা সংক্রান্ত আমরা একটা স্ট্যাটাস পরবর্তীতে আপনাদেরকে জানাবো। খালি পেটে খাবেন না আশা করি কেউ। টিভি দেখার সময় বাতি বন্ধ করবেন না, বাতি বন্ধ থাকলে টিভি থেকে নিক্ষিপ্ত ইলেকট্রন সোজাসুজি আপনার চোখে আঘাত করে।
চোখের জন্য মারাত্মক ক্ষতিকর। হ্যাঁ, জিনিসটা উনি ভালো বলছেন। ধন্যবাদ ভাই ইব্রাহিম খলিল সিএসটি। আপনি অনেকগুলো স্ট্যাটাসে আমরা ডিএসটি ডিচার্জ টিম, DST group থেকে আমরা ফলো করছি, আমাদের ভালো লাগছে। আশা করি আরও নতুন নতুন এই ধরনের স্ট্যাটাস দিয়ে থাকবেন। প্রিয় বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রিপশন করেননি তারা এক্ষুনি সাবস্ক্রিপশন করে নিন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সাবস্ক্রিপশন করার পরপরই দেখুন ঘন্টার মতো একটা নোটিফিকেশন চিহ্ন আছে, ওটা অন করে দিন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের এখানে বিভিন্ন অ্যাপসের টিউটোরিয়াল দেওয়া হয় বিনোদনের জন্য। আমরা ছোট কমেডি শোর কিছু অংশ এখানে দিয়ে থাকি এবং পরবর্তীতে আমাদের প্রোগ্রাম ইনশাল্লাহ আরও বাড়বে। বিভিন্ন কমেডি নাটক আপনারা দেখতে পারবেন। শিক্ষণীয় বিষয়গুলো এখানে আমরা নিয়ে আসব। আপনাদের পরামর্শ এবং মতামত দিয়ে আমাদের ডিএসটি গ্রুপ সামনে এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, ডিএসটির সাথে থাকুন।